আবার। ওই যে। Hey guys, good morning and welcome to my new vlog. তো সবে বাজে সকাল 9টা, আর আমি আজকে 9টা বাজে দোকানে চলে এসেছি। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারতেছি না। আমার এই সাইডটা আছে না, এই ব্যাক সাইডটা আমার প্রচুর ব্যথা। আমি এভাবে করতে পারতেছি না, এভাবে করতে পারতেছি না। এখন এই ব্যথা নিয়ে আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুধু এভাবে করতেছি, এভাবে করতেছি, তারপরেও ব্যথাটা ছাড়তেছে না। এখন কখন যে ছাড়ে জানি না, বাট প্রচণ্ড ব্যথা করতেছে গাইস। আসলে শরীরে কোনো সমস্যা হলে, যে কোনো একটা জায়গায় সমস্যা হলে মনে হয় যেন পুরো শরীরে অশান্তি করে। এটা কিন্তু একদম পারফেক্ট কথা। যেমন আমার শুধু এখানে ব্যথা, কিন্তু আমার কিচ্ছুই ভালো লাগতেছে না, এই কারণে একদম অশান্তি লাগতেছে। আর সকালবেলা এখনো নাস্তাও করি নাই, আর তাই আমার আজকে সকালে নাস্তা চলে আসছে রং চা আর একটা বন। গাইস, ফাইনালি চলে আসছি বাড়িতে। আর আজকে এই যে গেঁডি ব্যথা নিয়ে এখনো আমি খুব প্যারায় আছি, মানে স্নান করতে পারতেছি না, ঘুম যাইতে পারতেছি না, শুইতে পারতেছি না। মধ্যে মনে হয় যেন সারা মানে সব রোগ শুধু আমার, আর কারো নাই। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, সারাদিন তো বসেই থাকি, তারপরেও এত সমস্যা হলে কেমনে হবে? চিন্তা করেন যারা কাজ করে তাদের কি অবস্থা, তারা ভালো থাকে, শুধু আঁই এত রোগ, কিল্লাই এত রোগ। হ্যাঁ। দুষ্টামি করতে হবে, দুষ্টামি করলে গেঁডি ব্যথা ভালো হয়ে যাবে। আমার নাতি কি করে, আমার নাতি দেখি, আমাদের ঘরে তো সবাই ঘুমাইতেছে, ওই দিবে। নাতি আমার ডাক দিতেছে। নাতি, তুমি কি করো? এটা কি? হ্যাঁ? ফুলায় না? মা, টেকনিক বুঝছি তো। ওমা, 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 ওমা। তার টেকনিক গাইস ঠিক আছে, মানে সে বেলুন নিজে মুখ দিয়ে ফুলানোর দরকার নাই, এই জায়গায় রাখি দিলে এমনিতে ফুলবো। কেন? হ্যাঁ, ওনার টেকনিক ভালো।
একটা হলুদ বেলুন,
একটা কমলা বেলুন। কমলা বেলুন। গুড। নাতি। না, খাই। আর গেঁডি লড়াইতে পারি না, খাবো কেমনে? গেঁডি ব্যথা করে। হ্যাঁ। সুন্দর।
মোবাইল ভাঙবো না।
ওর মোবাইল করে ভাঙি যাবে। ও এটা ক্যামেরা, থিস থিস, যে ক্যামেরাতে থিস থিস করে।
ছবি তুলি।
ছবি তুলে এরাতে।
ছবি তুলি।
হ্যাঁ, ছবি তোলা। খাস।
ছবি তুলি।
কত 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 কত। কই আমার ছবি দেখা যায়?
ছবি তুলি।
মন্ডল গাছ আমাদের বাড়ির।
কামু মন্ডল, কামু মন্ডল, কামু রে।
সে মন্ডল খাইবে, তাই সে এক্সাইটেড। আছে নি, এগুলো বেশ ছোট। হ্যাঁ, না, না। ও।
এনে মিডিয়া।
দুইটা, তিনটে। আমাদের বাড়ির মন্ডল। গাইস, তিনটা মন্ডলের মধ্যে একটা মন্ডলের মধ্যে পোকা পাইছি, তাই ওটা ফালাই দিছি।
এনে কি মিষ্টি?
মিষ্টি আছে।
হ্যাঁ।
আমাদের বাড়িতে সব রকম, প্রায় সব রকম ফলই আছে, মানে দোকানে কিনে পাওয়া যেগুলো আছে ওগুলো ছাড়া, যেমন কাঁঠাল, আম, জাম, লিচু, তারপরে এই যে মন্ডল, কাঠপাঙ্গা গাছ নাই, পেয়ারা গাছ আছে, আরো কিছু কিছু মানে আছে যেগুলো খুব মানে আমাদের এখানে বাগানে ভিতরে গেলে পাওয়া যায়, আবার গাব এগুলো পাওয়া যায়। তো গাইস, এখন খাবো দুপুরের খাবার। আর আজকে হচ্ছে গিয়ে ছোট মাছ চচ্চড়ি আর হচ্ছে আলু আর ডিমের ঝোল আর সাথে ভাত। নাতি বল নিয়ে এসেছে, আমরা দাদু নাতি এখন বল খেলবো। ইয়া! মারো জোরে, ইয়া! আবার। ওই যে। হ্যাঁ, জোরে মারো। ইয়া! এবার আমি মারি। ইয়া! ইয়া! দিদা। ওইকে দিদারে জি কয়ের কেন মারে? এনে মারে।
পড়ছে গা। এবার আমি মারি, আমি মারি, আমি মারি, এদিকে দাও।
এবার আমি।
এবার এই দেখা মারি, 1, 2, ওরে ওরে। ওকে, 1, 2, 3। হাতে football মারি বেলা কনে উঠছে। হরবি নি, তুই হরবি নি। ইয়া, ইয়া, ইয়া। তো গাইস, ফাইনালি যাচ্ছি আমি দোকানে, আর বেজে গেছে প্রায় 5টা। আর গাইস দেখেন আকাশে মেঘ আছে, বাট প্রতিদিন একটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে প্রতিদিনই মেঘ থাকে কিন্তু বৃষ্টি হয় কম। আর এই পুরো সপ্তাহে মোবাইলে মানে আবহাওয়াতে দেখাইতেছিল যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি ওইভাবে হলোই না। দেখা যাক কালকে পরশুর দিকে বা রাত্রের দিকে হয়তো হইতে পারে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে কিন্তু রাত্রে রাত্রে বেশি বৃষ্টি হয়। আর এই ছিল আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।